আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি পি ব্লকে। পি ব্লকের একটি 6 কাঠার প্লট দেখাবো। দেখতে পাচ্ছেন একটি 3-3-6 কাঠা দক্ষিণমুখী প্লট, অসাধারণ একটি প্লট। আপনার এখানে আছে, আপনার দেখতে পাচ্ছেন বিল্ডিং, 3-3-6 কাঠার এটা বিল্ডিং কাজ চলতেছে। এখানে কিন্তু 3-3-6 কাঠার বেশ ভালো কিছু অ্যাডভান্টেজ আছে। 3-3-6 কাঠার উপরে কিন্তু আপনার করতে পারবেন G+9 এবং 2 ইউনিট করতে পারবেন, সুন্দরভাবে 2 ইউনিট হয় এবং বেশ ভালো একটা বিজনেস এখান থেকে আসে, রিটার্ন আসে। এই কারণে 3-3-6 কাঠা কিন্তু সবথেকে বসুন্ধরাতে চাহিদা বেশি হয়ে থাকে। 3-3-6 কাঠা আমাদের কাছে এই দক্ষিণমুখী প্লটটি বিক্রি হবে। যারা নিতে আগ্রহী তারা আজই ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, প্রবাসের দেশের বাইরে যারা আছেন তারা সরাসরি কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে কিন্তু কথা বলতে পারবেন। এখানে কিন্তু পাশেই কিন্তু আছে একটা বড় রোড, যেটি মাদানী এভিনিউ রোডের সাথে কানেক্টেড 300 ফিট। ডাইরেক্ট 300 ফিট থেকে 100 ফিটে যাওয়ার একটা ওপেন রাস্তা আছে বসুন্ধরার মাঝখান দিয়ে। এটা কিন্তু সেই এল ব্লকের মাঝ দিয়েই আছে। দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই, গাড়ি যাতায়াত করতেছে, ওই যে গাড়ি, যেটা গাড়িগুলো যাচ্ছে, এটা কিন্তু সরাসরি মাদানী এভিনিউ টু 300 ফিট কানেক্টেড, যা যাতায়াতের জন্য অত্যন্ত বেশ ভালো অবস্থানে আছে এই প্লটগুলো। এই প্লটগুলোর প্রাইস সম্পর্কে একটু বলি। প্রতি কাঠা প্রাইস পড়বে 1,05,00,000 টাকা করে। 3-3-6 কাঠা দক্ষিণ প্লট। একটু দক্ষিণমুখী প্লটের চাহিদা সাধারণত বেশি হয়ে থাকে, আর তারপর 3-3-6 কাঠা প্লটের দাম আরও একটু বেশি হয়ে থাকে। তো আর দেরি না করে যারা প্লট 3-3-6 কাঠা যারা প্লট আপনারা খুঁজছিলেন এতদিন ধরে, তাদের জন্য খুব সুন্দর একটা সুইটেবল প্লট। দেখতে পাচ্ছেন এটা চতুর্থ সাইডে কিন্তু বাড়ি হয়ে গেছে। প্লটগুলো সিরিয়াল হচ্ছে আপনার 3900 সিরিয়ালের ওই প্লট। যারা নিতে চাচ্ছেন আর দেরি না করে এখনই যোগাযোগ করুন, কারণ এই ধরনের প্লটগুলো খুবই কম এবং খুবই কম পাওয়া যায়, সেই কারণে খুবই মূল্য হয়ে থাকে। তাই এই সুযোগ হাতছাড়া না করতে চাইলে এখনই যোগাযোগ করুন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। বিস্তারিত আলাপ হবে ভিডিও কল অথবা ভয়েস কলের মাধ্যমে। আল্লাহ হাফেজ।